হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেরাজুল হক স্বপন, বরাবরের মতোই আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে চেঙ্গা বাজার নিয়ে। তো আমি বাড়ি থেকে বের হলাম, বের হয়ে টমটম গাড়ির মধ্যে উঠলাম, উঠে চেঙ্গা বাজারের দিকে রওনা দিলাম। তার মধ্যে সবুজ শ্যামল পরিবেশটা আমার দেখে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম শুধু আমার একলা কেন ভালো লাগবে, আপনাদেরকেও একটু দেখাই, আপনাদের একটু ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চেঙ্গা বাজারের মনোরম পরিবেশ দেখতে আমার ব্লগটির সঙ্গেই থাকুন। আমরা ইতিমধ্যে রেল লাইন পার হলাম। রেল লাইন পার হওয়ার পর আমাদের চেঙ্গা বাজার রাস্তার ঢোকার আগে, চেঙ্গা বাজার ঢোকার আগে এখানে একটা গ্রামীণের টাওয়ার আছে। তো ভাবলাম সেই টাওয়ারটা আপনাদেরকে দেখিয়ে নিই, টাওয়ারটা দেখে নেন। পাশাপাশি চেঙ্গা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে, সেটাও আপনারা দেখে নেন। যাই হোক, ইতিমধ্যে আমরা চেঙ্গা বাজার উপস্থিত হয়ে গেছি এবং চেঙ্গা বাজার আজকে নতুন ইজারাদারদের দায়িত্ব পালন শুরু। প্রতি বছরের নেই আমাদের বাজারটা ডাক হয় এবং ডাক হওয়ার পর যাদের হাতে দায়িত্ব থাকে তারা দায়িত্ব পালন করে। এই বছর ইজারাদার বা আমরা যেটাকে মালদার বলে থাকি, এই বছর সবাই মালদার নতুন, তাই তারা প্রথম বাজার উদ্বোধনী বাজারের মধ্যে তারা মিলাদ শরীফ পরে তারা তাদের বাজারটা শুরু করছে এবং আমাদের বাজারের পরিবেশটা অত্যন্ত মনোরম। আচ্ছা, যাই হোক, তারা তাদের মিলাদ শেষে সবাই মিলে মিলাদ পড়তেছে। তারপর মিলাদ শেষে দোয়া শেষে সবাইকে তাবারক দিতেছে এবং সবাই শান্তিপূর্ণভাবেই তাবারক নিতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে তাদের প্রথম বাজার, তাই তারা সকাল সকাল এসে মিলাদ মাহফিল পরে তাবারক বিতরণ করতেছে। নয়তোবা আমাদের চেঙ্গা বাজারে যে পরিমাণ গরু ওঠে, দূর দূরান্ত কুটি চৌমুহনী, তারপর আরও বিভিন্ন ধরনের যত বড় বড় বাজার আছে, বড় বড় বাজারের ব্যবসায়িক আছে, তারা দূর দূরান্ত থেকে পিক আপ গাড়ি দিয়ে, ট্রাক দিয়ে সবসময় গরু নিয়ে আসে। এই মুহূর্তে এখানে জাঁকজমকপূর্ণ থাকার কথা, কিন্তু আজকে একটু সকালবেলা আমরা বাজারে চলে গেছি, বাজারে মিলাদ মাহফিল থাকার কারণে, নয়তোবা বাজারের টাইমে কখনোই এরকম পরিবেশ সম্ভব ছিল না। এখন এরপরও দেখতেছেন আপনারা আস্তে আস্তে অনেক গরু টরু আসতেছে পিক আপ দিয়ে। তো আস্তে আস্তে বাজার ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যায়, সব প্রত্যেক দিন বাজার পরিপূর্ণ থাকে যায় অত্যন্ত সুন্দর পরিবেশে এবং কোনো যাই ঝামেলা ব্যতীত কোনো কষ্ট হয় না, গরুগুলা খুব সুন্দরভাবে নামতে পারে। তো গরুগুলো নামতেছে, আপনারা দেখতে পারতেছেন। তারপর ভাবলাম আমাদের বাজারের একজন বড় ব্যবসায়ী ওয়াসিম ভাই, তার সাথে একটু আলাপ করে নেওয়া যাক। তারপর ফাঁকে দিয়ে আমি তার সাথে একটু আলাপ করে নিলাম এবং ওয়াসিম ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাতে দেখাতে থাকলাম, আপনারা দেখেন।
অনেক বড় বড় গরু আছে এবং উনি প্রায় 15-20 বছর যাবৎ এই গরু ব্যবসার লাইনে আছে, একজন সফল ব্যবসায়ী। তারপর গরুর পাশাপাশি আমাদের এখানে মহিষও ওঠে এবং এখন থেকে নতুন ছাগল, খাসি, বকরিও উঠবে। এবং আরেকজন বড় ব্যবসায়িকের সাথে ভাবলাম হঠাৎ দেখা করে নেই, এটা হচ্ছে জামালপুরের নজরুল ইসলাম নজু ভাই। নজু ভাইয়ের সাথে হালকা একটু কথা বলে নিলাম। নজু ভাইকে হাই দিলাম, সালাম দিলাম, ভাইও সালামের উত্তর দিল। যাই হোক, ভাইয়ের সাথে একটু আলাপচারিতা করে নিলাম। করে নেওয়ার নজু ভাইয়ের গরুর ব্যবসায়ের বয়সও প্রায় 20 বছর, মানে অনেক পুরাতন ব্যবসায়িক তারা এবং অনেক সফল ব্যবসায়িক। আল্লাহ তাদেরকে এই ব্যবসার মাধ্যমে সফলতা অর্জন দিয়েছে। তারপর ভাবলাম যে নজু ভাইয়ের যে কালেকশনগুলো আছে আপনাদের সামনে তুলে ধরি। তো আস্তে আস্তে আপনাদের সামনে নজু ভাইয়ের কালেকশনগুলো তুলে ধরলাম। তারপর হঠাৎ করে মনে হলো আমাদের এই বাজারের যে মনোরম পরিবেশ, এই পরিবেশের যে প্রধান বৃক্ষ, যা না বললেই নয়, এই কড়ই গাছগুলা। বাজার প্রতিষ্ঠিত হওয়ার আগ থেকেই এই কড়ই গাছগুলা আমাদের বাজারের মনোরম পরিবেশটা ধরে রেখেছে। এই বাজারের একটি কোনায়ও কোনো রকম গরম লাগে না বা রৌদ্র লাগে না এই কড়ই গাছগুলোর কারণে। তারপর আমি প্রায় অনেকক্ষণ যাবৎ বাজার হাঁটতেছি হাঁটতেছি, তারপর একটু পিপাসা পেল। তারপর হঠাৎ করে দেখলাম আমার এলাকার এক বড় ভাই আবুল হোসেন আবুল ভাই পানি বিক্রি করতেছে। তো ভাবলাম এলাকার ভাই যেহেতু আছে, একটা পানি খেয়ে নেওয়া যাক। তো ভাই আমার এই লেবু ইত্যাদি ইত্যাদি যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে একটি পানি রেডি করে দিতেছে। পানি রেডি করার পর তিনি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করতেছে পানিটা। তারপর আমার কাছে দিল। দেওয়ার পর আমি একটু হালকা ফু দিয়ে উপরের পানিগুলো ফেলে দিয়ে শরবতটা খেলাম, অনেক ভালো লাগলো। তারপর ভাবলাম একটু কাঁচা বাজারটা আপনাকে দেখাই নেই। এখানে মাংস বিক্রি করে আমাদের বাজারে, গরুর মাংস পাওয়া যায় প্রত্যেক বাজার বারে। তারপর ভাবলাম সবজির বাজারটা একটু আপনাদের দেখিয়ে নিই। সবজির বাজারটা দেখাতে গিয়ে আসলে আমি একটু সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম, যার কারণে পুরোপুরিভাবে সবজির বাজারটা বসে নাই।
আসলে আমি আগেই বলে নিয়েছি, আমাদের বাজারের টাইম হচ্ছে আপনার মোটামুটি 1টার থেকে জমজমাট থাকে আমাদের বাজারটা। কিন্তু আমরা আজকে গরুর বাজারের প্রথম দিন, তাই একটু আগে ভাগেই চলে যাই মিলাদ মাহফিলের জন্য। তাই গরুর বাজার এবং পাশাপাশি সবজির বাজার কোনো বাজারই পুরোপুরিভাবে জমে নাই। আপনারা আবার ভাবতে পারেন যে গরুর বাজারে এত কম গরু বা সবজির বাজারে এত কম সবজি। গরু কিন্তু ভরপুর গরু থাকে, মানুষ হাঁটাচলা করতে পারে না, এই পরিমাণ গরু থাকে। পাশাপাশি সবজির বাজারও অনেক চাঙ্গা থাকে আমাদের চেঙ্গা বাজারের।
আচ্ছা, যাই হোক, তো পাশাপাশি ভাবলাম যে আমি একটু আপনাদের সামনে আরেকটা জিনিস তুলে ধরি, আর সেই জিনিসটা হলো হঠাৎ করে এলাকার প্রিয় বড় ভাই উত্তর বানিয়াপাড়ার আরিফ ভাইয়ের সাথে দেখা, ভাইয়ের সাথে একটু হাই হ্যালো করে নিলাম। তারপর ভাবলাম বাজার থেকে চলে যাব, একটা মুরগ নিয়ে যাই। তো নিজের জন্য একটা মোরগ নিয়ে আসলাম। আর বরাবরের মতোই আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।